এখানে পুশ করা যায়।
কাদা ধরে চাগিয়ে নিয়ে
ছোটুকে টাকা।
ছোটু রে,
এই ছোটু।
ছোটু,
একটা বড় বস্তা দেখি,
আবার আয় আয়, রেখে দে ফোনটা, আয়। কোথায় রে?
এসছে এসছে এসছে
ভিডিও অন
বস্তাটা দেখি।
এসছে।
কোথায় রে?
এমনি একটা সিঙ্গেল ছবি তুলবে, লাইটার বাড়ি করবে না, একটা ফোনটা আট দিকে করবে না, ঠিক আছে?
ভিডিওটা নিতে পারছি না।
ঠিক আছে, হ্যাঁ
তো বড় বস্তা কই?
স্যার, আর চিকিৎসা হবে?
হ্যাঁ, চিকিৎসা তো করতেই হবে, নাহলে হয়। আজকে আমি এলাম, এটা আমাদের লঙ্কাগড়, দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর। এটি বড় হনুমান, বীর হনুমান লড়াই করে অসুস্থ হয়ে গিয়েছিল। ওটা আজকে আমরা বন দপ্তর থেকে আসছি, ঘাটাল বন দপ্তর থেকে হনুমানটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের প্রতিবাবু আসছে। আমি Jahangir Mondal, wild life rescuer. আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের খাবার দেওয়ার জন্য। সকালে ভালো থাকবেন। সব দিকটা একটু ঘুরে তুলে নেবেন বাড়িগুলো।
আমরা এটা খবর টবর পাবো 2-4 দিন বাদে ফোন টোন করলে কি করে থাকে?
হ্যাঁ, সাপটা বাড়িতে ঢুকে গেলে ফোন করবেন।
না এইটার
কইমায় ধরা জাল কিনে রাখবেন বাড়িতে। সাপ বাড়িতে ঢুকে গেলে জাল ফেলে দেবেন। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না।
না বলে এইটার খবরটা।
ব্লিচিং পাউডার আর চুন কিনবেন, 2 কিলো চুন 500 ব্লিচিং। বাড়িতে কার্বন দেবেন না, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 3-4 লিটার জল দেবেন, ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 7-8 লিটার জল দিয়ে মগে করে গুলে গুলে বাড়ির মেঝেতে, বাড়ির চারধারে দেবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন রাখবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি, ওরা বিছানা উঠে যায়, ওটা প্রচুর প্রচুর হারে বেড়ে গেছে। আপনাদের লঙ্কাগড় নাড়াজল থেকে আমি অনেক সাপ ধরে গেছি, বালিপাতা থেকে রাত 2টোর সময় সাপ ধরে গেছি। এটা হচ্ছে বীর হনুমান, ওরা প্রচুর লড়াই করে, অসুস্থ হয়ে পড়েছে। দেখা যাক চিকিৎসা করে ভালো করা যায় কিনা। ঠিক আছে ম্যাডাম, রেখে দিন।
ও কালকে পরশু দিন হয়েছে।